নমস্কার, সকল ভিউয়ার্সদের উদ্দেশ্য বলছি, আপনাদের কাছে একটি সুখবর নিয়ে চলে এলাম। সুখবরটি হলো, কলকাতায় কোথায় এবং কবে কয়েন এক্সিবিশন মেলা হবে এবং পাঁচ টাকার k.kamaraj কপার নিকেলের কয়েনের বর্তমান মূল্য কত, কয়েনটি রেয়ার না স্কেয়ার, এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই রকম নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে এই জুলাই মাসে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে বালিগঞ্জ হলদিরাম ব্যাঙ্কুইট হলে কয়েন এক্সিবিশন মেলা হবে। ওখানে আপনারা আপনাদের কয়েন এবং নোট সঠিক মূল্যে বিক্রয় করতে পারবেন। আর k.kamaraj এই পাঁচ টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল, ওজন নয় গ্রাম। এই কয়েনটি ভারতের দুই মিনিটে তৈরি হয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, এর বর্তমান মূল্য ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা থেকে দুশো টাকা। বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার, এর বর্তমান মূল্য ফাইন টু ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা থেকে প্রায় এক হাজার পাঁচশো টাকা।